আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরে কিন্তু প্রথম সপ্তাহে কিন্তু নতুন বছর পড়ে গেছে, মানে বৃহস্পতিবার আজকেই 1 তারিখ। আজকে কিন্তু আবার আমাদের প্রতি সপ্তাহে কিন্তু আমরা অফার দিয়ে থাকি। তারপর নতুন বছরের প্রথম দিন তো অবশ্যই অফার থাকবে, তাই না? তো যারা আমাদের কাছ থেকে ফ্রেশ কন্ডিশনে বাইকগুলো ক্রয় করতে চাচ্ছিলেন, মানে একদম শোরুম কন্ডিশন বাইকগুলো, যারা শোরুম থেকে বাইকগুলো ক্রয় করতে চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। আমাদের কাছে কিন্তু একদম শোরুম কন্ডিশন বাইকগুলো রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আজকের এই লাইভটিতে যারা দেখে বাইকগুলো ক্রয় করবে, আমি চারটি জিনিস আপনাদেরকে বিভিন্ন বাইকে আমি ফ্রি দেওয়ার চেষ্টা করব। তেমনই আমি প্রথমে বলে দেই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথমত আপনার নাম চেঞ্জ, যেগুলো মানে আমাদের এই লাইভটি দেখে, মানে আমাদের এই ভিডিও দেখে যারা বাইকগুলো ক্রয় করবে, নাম change free, courier charge free, এমনকি অধিক অনেক অংশে বাইকগুলোতে আমরা হেলমেট এবং বাইকটি ঢাকার জন্য একটি কাভার, এই চারটি জিনিস আজকের এই সম্পূর্ণ ভিডিও যদি আপনারা দেখেন ইনশাল্লাহ আপনারা অনেকগুলো বাইকে আপনারা ফ্রি পাবেন। তো ভিউয়ার্স, আজকে সাপ্তাহিক লাইভে আমি আমাদের দুইটি শোরুমে ইলাহি বাইক কর্নার মেইন শাখা এবং তৃতীয় শাখাতে আমরা সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো আমি রিভিউ করে দেখাবো। আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম, এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ রিভিউ করে দেখাবো। হ্যাঁ ভিউয়ার্স, তার আগে একটি কথা, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো বাটনটি চালু করে রাখবেন। তো ভিউয়ার্স, আমি প্রথমে যে বাইকটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে আসেন, প্রথমে আমি আপনাদেরকে ধামাকা কিছু বাইক দেখাবো, যেগুলো বাইক কিন্তু সচরাচর দেখা যায় না। তো যারা 35 এর লাভার আছেন, সেই 35 এর ভালোবাসার মানুষদের জন্য এই 35টি দেখাচ্ছি। বগুড়ার নাম্বার সহ সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নিখুঁত অবস্থা আছে। এই নীল কালারের বাইকটি কিন্তু সবচেয়ে বেশি পছন্দ করেন। তো এই বাইকটির দাম ইনশাল্লাহ আমরা ফোনে বলে দেবো। এবং ওয়ান গাড়ি যারা নিতে চাচ্ছিলেন, এটাও কিন্তু বগুড়া নাম্বার করা সহ এই ওয়ান গাড়িটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই বাইকটির দাম হবে ইনশাল্লাহ ফোনে, দুইটি বাইকের দামই হবে ফোনে। তো আপনারা বিশেষ বাইকটি আগে সবার আগে দেখালাম, তার আগে আরো কিছু বাইক আপনাদেরকে দেখাই। সেগুলো বাইক হচ্ছে যেমন দেখেন SP 125 FI, যারা এই বাইকটি নিতে চাচ্ছিলেন অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলার নাম্বার করে নিতে পারেন। এই বাইকটির দাম রেখেছি মাত্র 1,48,000 টাকা। নাম চেঞ্জ সম্পূর্ণ ফ্রি, কুরিয়ার চার্জও ফ্রি, যান দিয়ে দিলাম মাত্র 1,48,000 টাকাতে SP 125 super fresh condition, মাত্র 3000 সামথিং চালা এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন আমি আরো কিছু বাইক দেখাবো। সেই বাইকটি হচ্ছে 25-এর শোরুম কন্ডিশন বাইক ছিল, 25 সালের শোরুম কন্ডিশন বাইক, একদম নিখুঁত, মাত্র 2000 কিলোমিটার চলা। যারা শোরুম থেকে বাইকগুলো ক্রয় করতে চাচ্ছেন, শোরুম থেকে যদি 20 থেকে 30 হাজার টাকা কম হয় তাহলে ভালো না? অবশ্যই ভালো। এই টাকাতে আপনি নাম্বার করে নিতে পারবেন, 10 বছরের নাম্বার করে নিয়ে আপনি কিন্তু শোরুম কন্ডিশন অবস্থায় চালাতে পারবেন। যদি একটা বাইক যদি 2000 কিলোমিটার চলার জন্য যদি আপনি 30,000 টাকা কম পান, তাহলে অবশ্যই কিন্তু সেই বাইকটি ভালো হয়। তো যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র মাত্র আজকের দামে, কোনো দামাদামি সুযোগ নাই, মাত্র 1,18,000 টাকা, সরি 2,18,000 টাকাতে super fresh condition Honda X Blade double disc FI। যারা এক্স ব্লেড এই বাইকটি নিতে চাচ্ছেন মাত্র 2,18,000 টাকাতে পেয়ে যাবেন, কোনো দামাদামি সুযোগ নাই। এখন আসেন ভার্সন ওয়ান, স্টপ করো, ভার্সন ওয়ান ফুল টাকার নাম্বার, 15 সালের বাইক, ইঞ্জিন আনটাচ, সম্পূর্ণ বডি গ্যারান্টি। যারা এই নিখুঁত মানে ভার্সনের অনেক জগতে এখনো বাজারে মানে অনেক বাইকই রয়েছে, তার মধ্যে আমি বলবো কোটিতে ওয়ান পিস। কেন কোটিতে ওয়ান পিস বলবো? এই বাইকটি নেওয়া আর এই যে 25 সালের বাইক নেওয়া সেম ক্যাটাগরি সেম অবস্থায় রয়েছে। 10 বছরের নাম্বার করা আছে, নাম্বারে আজীবন গ্যারান্টি, নাম্বারের কোনো সমস্যা নাই এবং ইঞ্জিন আনটাচ অবস্থা আছে। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আজকে চারটি জিনিস ফ্রি দেব। এক নাম্বার একটা হেলমেট, দুই নাম্বার সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি, তিন নাম্বার এই বাইকটি ঢাকার জন্য একটি কাভার। এবং এই বাইকটি আমরা মার্কেট প্রাইসে দাম দিয়েছিলাম মাত্র 1,30,000, সেখান থেকে 5,000 টাকা লেস, মাত্র 1,25,000 টাকা যে এই বাইকটি ক্রয় করবে শুধুমাত্র তার জন্য, শুধুমাত্র তার জন্য মাত্র 1,25,000 টাকাতে পেয়ে যাবেন। মাত্র 1,25,000 টাকাতে এই চারটি অফার নিয়ে যাবেন, কোনো দামাদামি সুযোগ নাই, শুধুমাত্র 1,25,000 টাকাতে এই চারটি জিনিস পেয়ে যাবেন। তো আসুন ভিউয়ার্স, একের পর এক কিন্তু ধামাকা রাখার চেষ্টা করছি, ধামাকা দেখানোর চেষ্টা করছি। যারা ভার্সন 2 অন টেস্ট অবস্থা আছে, 25-এর বাইক, 3000 কিলোমিটার চলা, তার প্রমাণ কিন্তু এই যে চাবি, এই যে চাবি এবং সামনের বিট থেকে শুরু করে প্রত্যেকটা অংশই কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। যারা এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন মাত্র 2,18,000 টাকা, নাম change free, courier charge free. 2,18,000 টাকা, নাম চেঞ্জ, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিলাম। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই ভার্সন 2 এই বাইকটি নিয়ে যান। এখন আসেন আরো একটা বাইক দেখায়, যে বাইকটি মার্কেট আউট হওয়ার পরেও, যেমন সিটি 80, তারপরে 35, এগুলো মার্কেট আউট হয়েছে, কিন্তু সিটি 80 হয়েছে 2000 সালে, 2001-2 সালে হয়তো মার্কেট আউট হয়েছে, এবং 35টি হয়েছে 9-10 সালে, 9-10 সালে কিন্তু মার্কেট আউট হয়ে গেছে। তারপরে কিন্তু এখনো বর্তমানে যেগুলো 35 মানে ফ্রেশ কন্ডিশনে 35, সেগুলো কিন্তু দিন দিন মার্কেট প্রাইস এসে কিন্তু অধিক দামে আপনারা কিন্তু কিনে নিচ্ছেন। কেন কিনে নিচ্ছেন? সেই বাইকটির মজা কিন্তু অনেক ভালো এবং অনেক যারা 35-এ প্রকৃতপক্ষে যারা 35 বোঝে তারা কিন্তু 35 ছাড়া অন্য কোনো বাইক কিনে না, খুঁজে হলেও 2 টাকা বেশি হলেও বাইকগুলো ক্রয় করে। তো ভিউয়ার্স, সে তেমনই একটি বাইক যে বাইকটি মার্কেট আউট হয়ে যাওয়ার সহ মার্কেট আউট হয়ে গেছে, তারপরেও কিন্তু এখনো বাজারে এই হর্নেট বাইকের প্রচুর চাহিদা, প্রচুর পরিমাণ চাহিদা। Double disc CB Hornet double disc এই বাইকটি যারা নিতে চাচ্ছেন এবং এলইডি লাইট সহ এবং 2 বছরের জন্য ব্যাংক ড্রপ করা আছে, নিজ জেলাতে আপনার নাম্বার করে নিতে পারবেন। এর সে আর কি পাচ্ছেন, ব্যাংকে টাকা জমা দেওয়া আছে হাফ টাকার প্লাস 2 বছর। যারা এই বাইকটি নিতে যাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাইকটির দাম রেখেছি মাত্র 1,45,000 টাকা, 48 লয়, আজকে 1,45,000 টাকা আপনাদের জন্য। নাম চেঞ্জ কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, যান দিয়ে দিলাম, নাম চেঞ্জ কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিলাম। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটি ক্রয় করবেন। এখন আসেন আরেকটি বাইক দেখা, যে বাইকটি না দেখলে আপনি বুঝবেন না। ভার্সন 3 অরিজিনালি 14,000 কিলোমিটার চলা, অরিজিনালি 14,000 কিলোমিটার চলা, 23-এর বাইক, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। 23,000 কিলোমিটার চলা, তার প্রমাণ আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এই বাইকটির যে রং, এই যে বিটের রং, এই যে রং, ওই যে রংটা দেখতে পাচ্ছেন, রং পর্যন্ত এখনো ওঠে নাই, ওই যে রং। এবং super fresh condition, engine untouch, on test অবস্থা আছে। নিজ জেলাতে নাম্বার করে নিতে পারেন। যারা এই ভার্সন 3 লাভার আছেন বা ভার্সন 3 নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1,95,000 টাকা। কোনো দামাদামি সুযোগ নেই, একদম 1,95,000 টাকা। নাম চেঞ্জ করে চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম নিখুঁত, একদম 0 কিলোমিটার চলার মতো অবস্থান রয়েছে। এবং CB 100, sorry Hero Hunk, update model Hunk, old model Hunk, super fresh condition. যারা 24-25-এর হিরো হাং বাইকটি কিনতে চাচ্ছিলেন, অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা আপনারা নাম্বার করে নিতে পারেন। এই বাইকটির দাম রেখেছি মাত্র 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকাতে হাং পেয়ে যাচ্ছেন। এবং নাম্বার করা হাং, অন টেস্ট 2 বছরের জন্য নাম্বার করা আছে। যারা এই হাং বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1,35,000 টাকা, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। মাত্র 1,35,000 টাকাতে Hero Hunk super fresh condition অবস্থায় রয়েছে, এই বাইকটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আসুন আরো কিছু বাইক দেখাই, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। Pulsar single disc dual channel ABS, যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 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 1,75,000 টাকা। নাম চেঞ্জ, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, একটা হেলমেট ফ্রি। যদি একদম এই বাইকটি ক্রয় করেন, নাম চেঞ্জ, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, একটা হেলমেট ফ্রি দেবো, একদম 1,75,000 টাকা। Super fresh condition Pulsar single disc, showroom condition অবস্থা আছে, এই বাইকটি ক্রয় করতে পারবেন। এবং পালসারের আরেকটি বাইক রয়েছে, সেটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক। যারা এই বাইকটি নিতে চাচ্ছিলেন শুধুমাত্র তাদের জন্য এই বাইকটির দামও রেখেছি মাত্র 1,45,000 টাকা। মাত্র 1,45,000 টাকা, 21-এর মডেল পালসার সিঙ্গেল ডিস্ক, এই বাইকটি পেয়ে যাবেন, নিখুঁত সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখলেন সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো। এখন আসেন আরো কিছু বাইকগুলো আপনারা দেখাবো, যেগুলো বাইক আমি কিন্তু অলরেডি আগে দেখেছি, আবারও এক নজরে দেখাচ্ছি। এই ওয়ান গাড়ি, এই বাইকটির দাম হবে ফোনে 35, যারা নিতে চাচ্ছেন এই বাইকটির দাম হবে ফোনে। এবং এক্সেল 100 অন টেস্ট অবস্থা আছে, মাত্র 82,000 টাকা, নাম চেঞ্জ, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, সুপার ফ্রেশ কন্ডিশন একদম নিখুঁত। এই বাইকটি 82,000 টাকাতে পেয়ে যাবেন। এবং তিন তিনটি কিন্তু ডিসকভার 125 রয়েছে, 22-এর মডেল, 18 মডেল, 20-এর মডেল। সাদা এই বাইকটি আপডেট মডেলের ডিসকভার 125, এই বাইকটির দাম রেখেছি মাত্র 1,32,000 টাকা। নাম চেঞ্জ, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র 1,32,000 টাকা। এবং মাত্র 90,000 টাকা, এর সাথে নাম চেঞ্জ, কুরিয়ার চার্জ, একটি হেলমেট ফ্রি দিয়ে দেবো। যারা মাত্র 90,000 টাকা দেন ডিসকভার 125 সাদা ইঞ্জিনে এই বাইকটি ক্রয় করবে। সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, একদম নিখুঁত। এবং আরো কিছু বাইক আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে ডিসকভার 125 20-এর মডেল, এই বাইকটির দাম রেখেছি মাত্র 1,10,000 টাকা। দামাদামি সুযোগ নাই, মাত্র 1,10,000 টাকা দিয়ে ডিসকভার 125 এই বাইকটি ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ, নাম চার্জ সম্পূর্ণ ফ্রি। যান, দিয়ে দিলাম, আজার করে দিব আজকে। আজার করে দেওয়ার জন্য কিন্তু আমি চলে যাচ্ছি ইলাহি বাইক কর্নারে। ইলাহি বাইক কর্নার দুইটি শাখাতে আজার করে দেবো। আজকের এই লাইভটি সম্পূর্ণ যে যে দেখবে তাই কিন্তু আমাদের কাছ থেকে বাইকগুলো নিতে বাধ্য হয়ে যাবে, কারণ এত কম দামে এত ফ্রেশ কন্ডিশনের বাইক আমি জানি না বাংলাদেশের কোথাও দিচ্ছে কিনা। শুধুমাত্র নতুন বছর উপলক্ষে কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করছি। তেমন একটি বাইক সিটি 100, আপডেট মডেলের সিটি 100, 21-এর মডেল, মাত্র 80,000 টাকা। অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা নাম্বার করে নিতে পারবেন। কুরিয়ার চার্জ এবং নাম চেঞ্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র 80,000 টাকা। হিরো স্প্লেন্ডার মাত্র 95,000 টাকা, নাম চেঞ্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র 8,000 কিলোমিটার চলা অরিজিনাল এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র 95,000 টাকা। এবং TVS Excel, TVS striker on test অবস্থা আছে, যে কোনো জেলা আপনার নাম্বার করে নিতে পারেন। যারা এই শোরুম কন্ডিশন বাইকটি নিতে চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য এই বাইকটির দাম রেখেছি মাত্র একদম কোনো দামাদামি সুযোগ নাই, 90,000 টাকা একদম বলে দিছি, মাত্র 90,000 টাকা। কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, যান নাম চেঞ্জ সম্পূর্ণ ফ্রি। এটা 95,000 টাকা, সারা বাংলাদেশে নাম চেঞ্জ কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিলাম, যান। এবং মাত্র 85,000 টাকাতে ডিসকভার 125, একদম নিখুঁত, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, 85,000 টাকা, নাম চেঞ্জ কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। যারা এই 15 মডেলে ইঞ্জিন আনটাচ অবস্থা আছে এই বাইকটি নিতে চাচ্ছেন, শুধুমাত্র তাদের জন্য কিন্তু এটি ভিডিও। স্টপ করো। তো ভিউয়ার্স, এই বাইকটির দাম রাখছি 85,000 টাকা, আমরা বলে দিছি ফাইনাল প্রাইস, আপনারা দ্রুত বুকিং দিতে পারেন। এবং ডিসকভার সামনে ডিসকভার 125 অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা আপনারা নাম্বার করে নিতে পারেন। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন 18 মডেল, এই বাইকটির দাম রেখেছি মাত্র 90,000 টাকা, যান দিয়ে দিলাম 90,000 টাকা ফিক্সড। আজার করে দেবো আজকে ইলাই বাইক কোনাতে বাইক করলে আমাদের কাছে বাইকগুলো ক্রয় করে দিলে ক্রয় আমাদের কাছে কিন্তু একদম আজার করে দেওয়ার মতো দাম রাখার চেষ্টা করে দিছি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এবং স্কুটি নাম্বার করা সহ যারা এই স্কুটিটি নিতে চাচ্ছিলেন শুধুমাত্র তাদের জন্য এই বাইকটির দাম রেখেছে মাত্র 1,55,000 টাকা। এবং দুই দুইটি কিন্তু এসপি শাইন রাখার চেষ্টা করছে, এটি নাম্বার করা সহ, মানে নাম্বার না ব্যাংক ড্রপ করা আছে, দুই মাস নিজ জেলাতে আপনারা নাম্বার করে নিতে পারেন। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1,36,000 টাকা, মাত্র 1,36,000 টাকা দিয়ে সুপার ফ্রেশ কন্ডিশন এসপি 22-23-এর মডেল, একদম নিখুঁত অবস্থা আছে, এই বাইকটি পেয়ে যাবেন। এবং এই বাইকটির দাম রেখেছে মাত্র 1,30,000 টাকা, অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা আপনার নাম্বার করে নিতে পারেন, সুপার ফ্রেশ কন্ডিশন একদম নিখুঁত। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ অব্দি লাইভটি দেখলেন আপনারা সম্পূর্ণ লাইভটি দেখেন, কারণ এরপরে কিন্তু আমরা তৃতীয় শাখাতে যাব। ওখানে কিন্তু মাত্র 95 বা 1 লাখ টাকা থেকে 30,000 টাকার মধ্যে আমাদের ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো রয়েছে। স্টপ করো, চুপ চুপ থাকো। তো ভিউয়ার্স, যারা এই এসপি শাইন গুলো নিতে চাচ্ছিলেন দ্রুত আমাদের সাথে নিতে পারেন, দুটোই কিন্তু একদম ফ্রেশ একদম নিখুঁত অবস্থায় রয়েছে। একটার দাম, ওই লালটার দাম রাখছি মাত্র 1,30,000 টাকা, আর এটা 1,36,000 টাকা, 2 বছরের জন্য ব্যাংক ড্রপ করা আছে, আপনারা নিজ জেলাতে নাম্বার করে নিতে পারেন। দুটারই নাম চেঞ্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিলাম। এবং আরো কিছু বাইক দেখে আপনাদেরকে, সেই বাইকগুলো না দেখলে আপনি বুঝবেন না। TVS Raider, TVS Raider on test অবস্থা আছে, যে কোনো জেলা আপনারা নাম্বার করে নিতে পারেন। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আজকের এই আমার এই ভিডিও দেখে যারা বাইকটি ক্রয় করবেন মাত্র 1,15,000 টাকা, নাম চেঞ্জ কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, নাম চেঞ্জ কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। এই বাইকটি 1,15,000 টাকাতে পেয়ে যাচ্ছেন টিভিএস রাইডার। এবং টিভিএস মেট্রো 100 অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলার নাম্বার করে নিতে পারেন। যারা টিভিএস মেট্রো এই গ্রোসি কালার এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 80,000 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 80,000 টাকাতে পেয়ে যাচ্ছেন TVS Metro 100 super fresh condition, একদম নিখুঁত অবস্থা আছে, এই বাইকটি পেয়ে যাবেন। এবং 2B কিন্তু আমাদের শোরুমে অনেক 2B ছিল, আপনারা বিগত দিন দেখেছিলেন ভিডিওতে। তো এই একটা 2B রয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। কোন ভাগ্যবতী যে কোন ভাগ্যবান যে এই বাইকটি নিয়ে যাবে আমি জানি না। তো আমার লাইফটি যে দেখে এই বাইকটি নিয়ে যাবে, আমি আপনাদেরকে বলতেছি এই বাইকটির দাম রেখেছি মাত্র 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 1 লাখ টাকা। কোনো দামাদামি সুযোগ নেই, কোনো কিছু করার সুযোগ নেই, মাত্র 1 লাখ টাকা দিয়ে এই 2Bটি নিয়ে যাবেন। সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নিখুঁত অবস্থায় আছে। তো ভিউয়ার্স আসুন, আমরা কিন্তু এই আমাদের ইলাহি বাইক কর্নারের শেষের অবধি আছি, মানে প্রথম শাখাতে বাইকগুলো শেষ অবধি আছি। এখন যে বাইকটি দেখাবো সেই বাইকটি হচ্ছে রাজকীয় বাইক। এই বাইকটি আপনারা না দেখলে বুঝবেন না আসলে কত ফ্রেশ। রাজকীয় বাইক কেন বলছি, দেখেন কত বড় বাইক, সামনের গেট আপটা দেখলে আপনার মন শান্তি হয়ে যাবে। দেখা যাক, একটা ডায়লগ ভাইরাল হয়েছে, আমি বলবো না আসলে, আপনারা বুঝে গেছেন। তো টেকা যাক, আপনাদের শখ পূরণ হোক। তো যারা এই সুজুকি জিক্সার SF এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, এই বাইকটির দাম রেখেছে মাত্র 2,05,000 টাকা। মাত্র 2,05,000 টাকা, নামছেন সম্পূর্ণ ফ্রি, কুরিয়ার চার্জ তো ফ্রি দিয়ে দিলাম যান। মাত্র 2,05,000 টাকা দিয়ে এই জিক্সার SF এই বাইকটি নিতে পারেন, একদম নিখুঁত অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স, সর্বশেষ দুটি বাইক রয়েছে সুপার কাপ। এই সুপার কাপের কথা যদি আমি না বলি, এই বাইকটি 1998, 99 সালের গাড়ি, তারপরে দেখেন কত ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। যারা এই বাইকগুলো নিতে চাচ্ছিলেন, এই বাইকগুলো দুটি দাম রেখেছি মাত্র মাত্র 1,10,000, না আজকে 10 না, আরো কম, 95 যান, একদম মাত্র 95,000 টাকাতে পেয়ে যাচ্ছেন সুপার কাপ এই বাইকটি। এবং এই যে স্কুটির দাম রেখে মাত্র 2800 কিলোমিটার চলা, 24-25-এর বাইক ছিল, এই বাইকটির দাম রেখেছি মাত্র 1,18,000 টাকা। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলি, আমরা এতক্ষণ অবধি যারা আমাদের সাথে ছিলেন, আশা করি আমাদের তৃতীয় শাখাতে যাদের লো বাজেটের বাইক দরকার শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এই একদম ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো নিয়ে যাবেন। এবং দ্বিতীয় শাখাতে ভিডিও, ওখানে কিন্তু অনেকগুলো বাইক রয়েছে এবং ফ্রেশ কন্ডিশনের বাইক রয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, দেখলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ বাইক রয়েছে। তার আগে একটু কথা, যেহেতু Elahi bike corner Bogura Banani bypass BRAC অফিসের সামনে আমাদের শোরুম, আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসেও নিতে পারেন কিংবা 10,000 টাকা অ্যাডভান্স দিলে আমরা কুরিয়ার মাধ্যমে কিন্তু বাইকগুলো দিয়ে থাকি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সাপ্তাহিক ভিডিও নিয়ে আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম ইলাহি বাইক কর্নারের তৃতীয় শাখাতে। ইলাহি বাইক কর্নারের তৃতীয় শাখাতে যারা মানে খুবই কম লাখের নিচে বাইকগুলো নিতে চাচ্ছিলেন শুধুমাত্র তাদের জন্য। যারা আমাদের প্রথম পর্বে প্রথম ইলাহি বাইক কর্নার মিন শাখাতে যেগুলো ভিডিও ছিল আপনারা যারা রিভিউ দেখেছেন, এখন আপনাদের যাদের লো বাজেট তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। চলুন ভিউয়ার্স, আপনাদের সুপার ফ্রেশ কন্ডিশন তাহলে সাশ্রয়ী বাইক যাদের বাজেট একদম লো বাজেট লাখের নিচে, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো নিতে পারবেন। দেখেন কত ফ্রেশ কন্ডিশন, কত নিখুঁত অবস্থা রয়েছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে বাইকগুলো ক্রয় করতে পারেন। তো প্রথমে যে বাইকটি আপনাদেরকে দেখাবো সুজুকি হায়াতি ইপি, অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা আপনি নাম্বার করে নিতে পারেন। সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 85,000 টাকা। নাম চেঞ্জ, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ থেকে। যেহেতু বছরের প্রথম দিন, এই উপলক্ষে, শুধুমাত্র এই উপলক্ষে আপনাদেরকে নাম চেঞ্জ, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিলাম। দ্রুত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই নিখুঁত বাইকটি নিতে পারেন, কোনো দামাদামি সুযোগ নাই। সারা বাংলাদেশ থেকে মাত্র 80,000 টাকা, 85,000 টাকা দিয়ে এই সুজুকি হায়াতি ইপি এই বাইকটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তবে যারা এই বাইকটি নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন। এখন আরেকটি বাইক দেখাবো, Pulsar single disc, single disc, রংপুরের নাম্বার সহ যারা এই বাইকটি নিতে চাচ্ছিলেন 2007-এর মডেল, ইঞ্জিন দেখেন, কলিজার টুকরা, কলিজার বাপ, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নিখুঁত অবস্থা রয়েছে। যারা এই বাইকটি নিতে চাচ্ছিলেন পালসার সিঙ্গেল ডিস্ক, এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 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 আজকের দামে দাম মাত্র 90,000 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ, নাম চেঞ্জ সম্পূর্ণ ফ্রি। যারা এই নিখুঁত বাইকটি পালসার সিঙ্গেল ডিস্ক নাম্বার করা সহ এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যান মাত্র 90,000 টাকা। আজকের দাম শুধুমাত্র সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ কিন্তু ফ্রি দিয়ে দিছি এবং এই বাইকটির সাথে একটা হেলমেট ফ্রি দিয়ে দেবো যদি আমাদের দামে হয়ে যায় ইনশাল্লাহ 90,000 টাকা। আগে দাম দিয়েছিলাম 95, আজকের দাম হলো 90। তো আপনারা এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা এই পালসার বাইকটি নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। এবং TVS metro 100 on test অবস্থা আছে, নিজ জেলাতে নাম্বার করার সুযোগ রয়েছে। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন মাত্র 80,000 টাকা, নাম চেঞ্জ, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। শুধু বছরের প্রথম দিন উপলক্ষে কিন্তু এই বাইকটি মাত্র 80,000 টাকাতে পেয়ে যাবেন এবং এই অফার গুলো পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, যারা এই নিখুঁত বাইকটি নিতে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং নাম চেঞ্জ, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকাতে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো এবং পাকিস্তানি সিটি 80। আজকের দাম মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকাতে পেয়ে যাচ্ছেন পাকিস্তানি CT 80, super fresh condition, একদম নিখুঁত। সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি এবং এই বাইকটি ঢাকার জন্য একটি কাভার ফ্রি দিয়ে দেবো। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে, দামাদামি সুযোগ নেই, ইনশাল্লাহ মাত্র 60,000 টাকাতে এই বাইকটি নিয়ে যাবেন। আগে কিন্তু এই বাইকটির দাম দিয়েছিলাম 70,000 টাকা, তো ফিক্সড রেট যেহেতু বলে দিচ্ছি এই জন্য 60,000 টাকা। এর সাথে আবার রাখছি কুরিয়ার চার্জ এবং এই বাইকটি ঢাকার জন্য একটি কাভার ফ্রি দিয়ে দেবো মাত্র 60,000 টাকাতে যদি কোনো বাইক ক্রয় করেন। এবং আরো কিছু বাইক দেখাবো। Hero Hunk, Hero Hunk on test অবস্থা আছে, যে কোনো জেলা আপনার নাম্বার করে নিতে পারেন। শোরুম কন্ডিশনে ইঞ্জিন দেখেন, ইঞ্জিন একদম নিখুঁত, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ বডি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। বাইকটি অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা নাম্বার করে নিতে পারেন। এবং সাইলেন্সার থেকে শুরু করে প্রত্যেকটা অংশই প্রমাণ দিচ্ছে যে এই বাইকটি কত ফ্রেশ এবং ইঞ্জিন আনটাচ। দেখেন, আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা দেখে এই বাইকটি ক্রয় করবেন। এবং এর টাঙ্কি থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। হ্যাঁ, যারা এই বাইকটি আমাদের কাছ থেকে ক্রয় করতে চাচ্ছেন, মাত্র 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 আজকের দাম, কোনো দামাদামি সুযোগ নাই, মাত্র 90,000 টাকা। নাম চেঞ্জ কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশ থেকে এই বাইকটি ক্রয় করলে মাত্র 90,000 টাকা, নাম চেঞ্জ কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিছি। আপনারা বোঝেন একটা নাম চেঞ্জ কুরিয়ার চার্জ করতে কত টাকা লাগে সেটা আপনারা জানেন। যারা এই হিরো হাংটি নিতে চাচ্ছেন মাত্র 90,000 টাকাতে সুপার ফ্রেশ কন্ডিশন এই বাইকটি ক্রয় করতে পারবেন, শুধু সাপ্তাহিক ভিডিও এবং বছরের প্রথম দিন উপলক্ষে। এবং Runner Bullet 100 CC on test অবস্থা আছে, যে কোনো জেলার নাম্বার করে নিতে পারেন। আজকের দাম দেবো একদম মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকাতে super fresh condition Runner Bullet এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম নিখুঁত, একদম ফ্রেশ কন্ডিশন, ফুল টাকা হাফ অন টেস্ট অবস্থা আছে, মাত্র 55,000 টাকা। যান দিয়ে দিলাম, কোনো দামাদামি সুযোগ নাই, মাত্র 55,000 টাকাতে রানার বুলেট এই বাইকটি পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, যারা আমাদের লাইভটি তো ভিউয়ার্স যারা এতক্ষণ অবধি আমাদের লাইভটি দেখলেন, ইনশাআল্লাহ আমরা সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো মাত্র 90 মানে লাখের নিচে যাদের বাইক তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বাইকগুলো ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স যারা আমাদের কাছ থেকে এই সাপ্তাহিক ভিডিও দেখে লাইভটি নিতে চাচ্ছেন, আমি অনেকগুলো বাইকে কিন্তু আমাদের প্রথম শাখা এবং দ্বিতীয় শাখাতে আমি অনেকগুলো বাইকে আপনাদেরকে মানে নাম চেঞ্জ কুরিয়ার চার্জ দিয়েছি। তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো ক্রয় করতে পারবেন। এবং এই এতক্ষণ অবধি যারা প্রথম শাখা এবং তৃতীয় শাখার আমাদের তিনটি শাখার যারা ভিডিও দেখলেন, তো অবশ্যই সর্বশেষ একটি কথা বলি, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমরা সাপ্তাহিক ভিডিওতে আপনাদের ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো দেওয়ার চেষ্টা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।